বৃষ্টি পড়ছে বাইরে, তো আমরা ভিজে গেছি বৃষ্টিতে। যখন এখানে উঠে গেলাম, তো এখানে একটা বৃষ্টি, এই বৃষ্টি পড়ছে বাইরে প্রচণ্ড, দেখিয়ে দিলাম। তো এখানে কাবারগুলো রেখে বসে এখানে এখন দাঁড়িয়েছে।
তো দেখো এখন যাচ্ছি, এখানে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কোনো কিছু নাই এখানে, ঘর বাড়ি তো দেখাই যাচ্ছে না। তো শুধু পাহাড় দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এখানে খেলা দেখাচ্ছে একটা মেয়ে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তো তারপরে আর যাচ্ছি। আর মানে এতক্ষণ মোবাইল আমি ধরতে পারছি না, একা কী করবো বলো, কাবার হাতে, এদিকে আবার ব্যাগ ঘাড়ে। তো তারপরে দেখো রাস্তার মাঝখানে সাপ খেলা দেখাচ্ছে, তোমাদের একটু দেখিয়ে।
বল বম, বল বম, এদিকে বল বম, বল বম।
আমরা অনেকটা আজকে হেঁটেছি, হেঁটে হেঁটে ভাবছি আজকে আসাম বাংলা ক্যাম্পে আর কি ঢুকবো। তো দেখো ফাইনালে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখন ঢুকছি ওখানে। তো ওখানে গান বাজছিলো জন্য ভয়েসটা পরে দিচ্ছি, বুঝতেই পারছো। আর ওখানে অনেকটা নাচ গান মানে নাচছে, আমি একটু ভিডিও বানিয়েছি। তো আমার ভাইকে বলেছি ভিডিওকে ধরতে, ক্যামেরা ধরতে, তোমাদের কি বলবো, ও এমন ধরেছে তেরা বেঁকা তেরা বেঁকা, তো আর কি বলবো, কিছু করার নেই। তো এইভাবেই আর কি, তো একা একা কি করবো বলো, তো তোমাদের যেটুকু পারছি এটুকু ধরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে অনেক মজা হয়, এখানে অনেক খাওয়া দাওয়া হয়। তো এখানে আমরা প্রতিবারই খাওয়া দাওয়া করি, এখানে মানে ফ্রিতে খাওয়া, যা দান আর কি, যা দেই আর কি দান করতে হয়। তো এবার আমরা একদমই খাওয়া দাওয়া করিনি, একদমই দাঁড়িয়ে বেশিক্ষণ মানে দাঁড়িয়ে মানে থাকিনি আর কি, ওখানে প্রায় 5 মিনিটের মতো ছিলাম। তো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, কেননা আমার সোমবার পরের দিন হবে, তো সোমবার যে জলটা ঢালার উদ্দেশ্যে আমরা বেরিয়ে গেছি, তো না হয় তাহলে কী হবে বলো। তো তারপরে দেখো একদম বাবাধামের রাস্তায় তার পৌঁছে গেছি একদম, মানে এখানে হাঁটতে হবে আর কিছুক্ষণ, আমরা যাই না কিছুক্ষণ, আমার মানে ইয়ে নেই, আইডিয়া নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমরা একদম ভেতরে প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছ। তো ঘাটে যাব এখন, ঘাটে গিয়ে আবার চান করতে হবে। চান করে তারপরে তো এখন ব্যাক করতে পারবো না, ভিডিও করতে পারবো কিনা জানি না বন্ধুরা, কেননা এখন একা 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 কী করে করবো বলো তো তোমরা। আর আমার বর তো পারে না ক্যামেরা ধরতে আর কি, মোবাইল ধরতে পারে না, ঠিক আছে। তো সামনে এসে গেছি প্রায়, দেখতে পাচ্ছ অনেক বোম।
তো চলো রাখলাম, আর এদিকে যাবো এদিক দিয়ে যে। তো মোবাইল তো নিতে পারবো না বন্ধুরা, এখানে যাবো।
তো এখন আমরা ঘাটে পৌঁছে গেছি। তো এখানে একটা ভাইকে বলেছি, বোমকে আর কি, এখন তো বোম বলে ভাই বলে না, তো বোমকে যাক বোম ভাইকে বলেছি আমাকে একটু ক্যামেরাটা ধরে দেবে, আমরা একটু জলে নামবো আর কি, চান করবো দুইজনে মিলে। তো ধরে দিয়েছিল। তারপরে আমরা দেখো চান ধান করে মানে কি বলবো, ওখানে এতটা মানে ডিপ মানে পড়ে যাচ্ছিলাম, তো নিচে আর যাওয়া হয়নি। তো তাড়াতাড়ি করে আমি হলো উপরে উঠেছি ওকে নিয়ে, কারণ ভয় লাগছিলো। আর চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ভিউটা লাগতেছিল। আর এদিকে দেখো তারপরে ব্রাহ্মণ ওখানে আমাদের আবার সংকল্প করে দেবে, তো করার জন্য ওখানে একটু টাকা নিয়ে একটু ভেজাল হচ্ছিলো। মানে যেখানে যাবো টাকা, টাকা ছাড়া কিচ্ছু হয় না কোথাও, বুঝলে বন্ধুরা। তো এত কথা বলতেছে।
उड़हुल देवी नेहरू पार्क सूचना केंद्र में आपकी प्रतीक्षा कर रहे हैं। धन्यवाद।
বহুত বড় লাইন, কি বলবো বলো তো, এত বড় লাইন টানা যায় আরো এখন আসে বলো। বসে পড়েছি একদম, আর পাচ্ছি না বন্ধুরা। তো বলবো আর যেতেই হবে। দেখো আমরা এতটা হেঁটে আসলে, হাঁটার পরে এখন দেখো আরো আমাদেরকে 15 না 20 কিলোমিটার হাঁটাচ্ছে এই যে এগুলা পুলিশগুলা। কি বলি তোমাদেরকে বলো, তোমরা সবাই দেখতে পারবে আমার ব্লগে, ভালো করে দেখো কিরকম হাঁটাচ্ছি।
ভালো ভালো করে দেখা।
এতটা কষ্ট করে আসার পরে ভালো লাগে কেন তোমরাই বলো, কত দূর আরো হাঁটাচ্ছে।
তো তারপরে জল ঢালার পরে দেখো আমরা এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কি মন্দিরটা। আর মন্দিরটা ওখানে স্ক্রিনটা দেখা যাচ্ছে, ওখানে আর কি বাবার যে আসল ইয়েটা, মানে এখানে আমরা জল দিই ওই আর কি ইয়েটা দেখা যাচ্ছে, এখন তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে এত ভিড় তোমাকে দেখতেই পাচ্ছ, ভিড়ের মধ্যে পা ফেলানোর জায়গা নেই, মানে এত ধাক্কা ধাক্কি, মানে কি বলবো, এমনি তো শরীর একদমই খারাপ হয়ে গেছে, হাঁটতে হাঁটতে বলবো বলতে নেই, তাও বললাম, কেননা এত জার্নি হট করে না, তো একটু কষ্টকর হয়। জানো বাবার কাছে যে কোনো কষ্ট নেই, কষ্ট মনে করলে কষ্ট, না করলে কিছু নেই, কারণ বাবাই নিয়ে যায়, তাই না? তো তোমাদের বলছি কিছু মনে করো না, কেননা একা ক্যামেরা ধরছি, মানে মোবাইলটা একা ধরতে লাগতেছে জন্য মানে এরকম আমার ফিলটা হয়েছিল বন্ধুরা, তাছাড়া কিচ্ছু না কিন্তু। তো তারপরে ভাবলাম যে আমাদের তো জল ঢালা হয়ে গেছে, তারপরে এখন খাওয়া দাওয়া করতে হবে। তো এখানে একটু বসেছিলাম, ওরা কাবারগুলো ব্যাগ কাবার আর কি আনতে গেছে বর, তো কাবারগুলো এনে তারপরে খুব খিদে পেয়েছে এখন।
তো এখন চান দান করে দেখো ড্রেস করে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। আর ওরা গেছিলো কে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এখন পুরি দুজনের খাওয়া শেষ কমপ্লিট। মানুষ পায় না মানে সাত ছেড়ে বলে পাঁচ ছাড়ে না, সব পাঁচ ছেড়ে দিচ্ছে, কি বলবো আর। তো যাই হোক এখন আমি খাবো, এতটা তো খাবো না আমি, ঠিক আছে। তো পরের দিন সকালবেলা চান দান খাওয়া দাওয়া করে তোমাদের দেখো ঘাটে চলে আসি, তোমাদের দেখাই দিচ্ছি চারিদিকটা। দেখো ঘাটেই বুঝতে পারছো, কিন্তু গান বাজছে, ভয়েসটা তো পরে দিতে হবে জানি।
আর রোদ্দুর তাপটা দেখছে কিরকম, বাপরে বাপ। আমাদের চারদিকটা দেখিয়ে দিলাম।
তো এখন দেখো একটু বেরিয়ে পড়েছি তোমার একটু ঘোরাঘুরি করার জন্য, একটু দেখি কি কেনাকাটি করতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওরা দুজন ওখানে দাঁড়িয়েছে আর আমি একটু মানে ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। আর খুব সুন্দর লাগছে ভিউটা। আর দেখো তারপরে নিয়ে আসলাম পেয়ারা, তো পেয়ারা নিলাম, চিড়া নিলাম, যা যা।
আমরা এখন গাড়ি করে যাচ্ছি, দেখো তোমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছি। এখন এখানে রওনা দিচ্ছি তপোবন না কি তপোবনের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ভিউটা একদম কিরকম আসছে। তো আবার একটু পরে আবার দেখো তপোবন, আমরা চলে আসছি তপোবন পাহাড়টা এখন উঠবো। তো চলো যাওয়া যাক। তো এই দেখো এইদিকে আবার দেখিয়ে দিচ্ছি। সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো হচ্ছে। তো আমরা একবারে চলে এসেছি তপোবনে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো পিছনটায় তোমার মন্দির, তারপরে দেখো তো ব্যাক ক্যামেরা দেখো।
তো তারপরে দেখো ভিতরে ঢুকেছি, মন্দিরে পুজো দিয়ে নিলাম, দিয়ে টিয়ে তারপরে একটু ঘোরাফেরা করে, বেশিক্ষণ লেট করিনি কেননা রাস্তা অনেক জ্যাম ছিল, তার জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আর পাহাড়ের উপরে উঠতে পারিনি কারণ অনেকটা রোদ্দুর, আর এত ঘেমে যাচ্ছিলাম, তার কিছু করার নেই বন্ধুরা। তো চলো তারপরে একটু ঘোরাফেরা করতেছি, দেখতে থাকো।
পাহাড় মেয়ে পাহাড়ে উঠতেছি, পাহাড় মেয়ে বলতেছি কেন হিন্দি কথা বলতে বলতে। তো তারপরে হলো উপরে উঠতেছি, দেখো একটা মন্দির আছে, তো মন্দির সব ঘুরলাম, এখন উপরে উঠছি একটুখানি তোমাদের দেখানোর জন্য। প্রচণ্ড রোদ্দুর, তো দেখাচ্ছি। তো হয়েছে বহুত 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 আবার বলছি, মানে অনেক বড় বড় পাহাড়, তো দেখতে পাচ্ছ। তো আর যেতে পারবো না বন্ধুরা, কেন হাঁপিয়ে যাচ্ছি উপরে, আর যেতে পারবো না বন্ধুরা, কেননা এমনি একটু উঠে হাঁপিয়ে যাচ্ছি, আর পাচ্ছি না। তো এখানে কটা ভিডিও বানিয়ে নিব, তারপরে যাবো আবার। আর উপরে যেতে পারছি না, অনেকটা উঁচু, আর যাবো না, হতে পারবো না এতটুকু, অনেকটা উঁচু বন্ধুরা, পারবো না যেতে। দেখো কতটা উঁচু, তো অনেকটা উঠে গেছি। আর নিচে তোমাদের একটু দেখে দিচ্ছি, নিচে দেখা যাচ্ছে না গাছের জন্য, একদম অনেকটা উঁচুতে উঠতেছি। তো যাওয়ার চেষ্টা করছি।
से कहाँ कहली रे बुझली तो पहले कली जो खाई लेता।
20 रुपये लस्सी, तो लस्सी खिलाइए, लस्सी में खिलाइए तो पास करे।
পুরো অনেক কিছু অনেক আছে, ইয়ে তোমার পাহাড় দেখতেই পাচ্ছ পাহাড়। তো আর উঠতে পারছি না, অনেকটা উঠেছি অলরেডি, তো ওখানে আর উঠলাম না, দেখিয়ে দিচ্ছি একটুখানি। তো দেখো কীভাবে নামতে হয়, অনেক কষ্ট, মানে কি বলবো, এতটা উঠতে গেলে অনেক টাইম লাগবে। দেখো কতটা সবাই উঠছে, না ওখানে উঠতে পারছি না, আর প্রচণ্ড রোদ্রু। এখন নেমে যাচ্ছি, কী করবো, আর আবার যেতে হবে বাসুকিনাথ, তো ওখানে যাবো, আবার ওখানে কটা ভিডিও বানাবো। তো চলো আমাদের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে কি, তো সম্পূর্ণ পাহাড় এখানে। তো পাহাড়ের একদম মানে অতটা উপরে নেই, আমি নিচে নেমে গেছি, তার উপরে অনেক আছে, তো ওদিকে আর উঠলাম না, ঠিক আছে। তো অনেক অনেক উপরে দেখতে পাচ্ছ, আমি ভিডিও করতে করতে পড়ে যাচ্ছি, নেমে যাচ্ছি।
হাঁটা ধর চ, মাঠ ফাটাবো না, ওখানে মাঠ ফাটে হাঁটা ধরবো না আমরা।
হ্যাঁ, মাঠ ফেটে যাবো, চলো।
ও ধুপড়ায় একটু ভিডিও দেখে দিচ্ছে যে মন্দিরে দেখা যাচ্ছে মাথাটা, আর এইদিকে ভিডিও দেখাচ্ছি, দেখো কি অবস্থা দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ্দুর। তো চলো এখন নিচে যাবো, গাড়ি আমার ঢুকিয়ে দেবো।